হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে নতুন একটি অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করব। বন্ধুরা, আমরা যখন কোনো জন্মদিন বা বিবাহবার্ষিকী অনুষ্ঠানের কথা চিন্তা করি, প্রথমেই আমাদের মাথায় আসে একটি ভালো মানের কেকের কথা। তো বন্ধুরা, এর সাথে সাথে আরো কয়েকটি বিষয় নিয়ে আমরা বেশ চিন্তায় পড়ে যাই। বিষয়গুলো হলো, কেকটি কোন দোকান থেকে নিব বা কেকের কোয়ালিটি কেমন হবে। এছাড়া এর স্বাস্থ্যগত দিকগুলোও আমাদের চিন্তা করতে হয়। যেহেতু এই কেক শিশু থেকে সকল বয়সের খুব প্রিয়, এই জন্য অবশ্যই আমরা এর কোয়ালিটি সম্পর্কে চিন্তা করব। এখন থেকে বিভিন্ন অনুষ্ঠানের কেকের জন্য আমাদের আর একটুও চিন্তা করতে হবে না। আমাদের শৈলকুপা সদরের কবিরপুরের এমন একটি প্রতিষ্ঠান রয়েছে যেটা আপনাদের পছন্দ মতো কেক তৈরি করে দেবে। এই প্রতিষ্ঠানটির নাম শৈলকুপা কেক হাউস। তো বন্ধুরা, শৈলকুপা কেক হাউস থেকে আমাকে একটি কেক পাঠানো হয়েছে, যে কেকটি আমরা আনবক্স করব, টেস্ট করব এবং আপনাদের সামনে এর যাবতীয় বিষয়গুলো তুলে ধরব। এবং এটা টেস্ট করার পরই এর গুণাগুণ বা এর কোয়ালিটি সম্পর্কে আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। তো বন্ধুরা, আসুন আর দেরি নয়, আমরা কেকটি আনবক্স করি। তো বন্ধুরা, আমিও আমার মাম্মাম আজকে এই কেকটি আনবক্স করব এবং এর কোয়ালিটি আপনাদের সামনে তুলে ধরব। তো সর্বপ্রথম আমার মাম্মাম কেকটি টেস্ট করবে, সে বলবে যে এটা তার পছন্দ হয়েছে না, তারপরে আমি টেস্ট করব। তো চলুন আমরা কেকটি আনবক্স। তো বন্ধুরা দেখুন, শৈলকুপা কেক হাউস থেকে আমাদের এই কেকটি পাঠানো হয়েছে। তো এটার কোয়ালিটি সম্পর্কে আমরা রিভিউ করব এবং এটা আনবক্স করব এবং এর বিস্তারিত বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব।
বন্ধুরা, আমার মাম্মাম কেকটি আনবক্স করছে। ওয়াও, কি সুন্দর কেক, দেখতে এত সুন্দর, নিশ্চয়ই খেতেও খুব ভালো হবে। অসাধারণ ডিজাইনের একটি কেক। তো কেকটা দেখে মনটা ভরে গেল। বন্ধুরা, কেকের দুইটি পার্ট, বাম পাশের অংশ ভ্যানিলা ক্রিম এবং ডান দিকে অরেঞ্জ জেল কেক। এটা শৈলকুপা কেক হাউসের নিজস্ব ডিজাইনে তৈরি করা। তো যেহেতু এটা আমাদেরকে রিভিউ করার জন্য পাঠানো হয়েছে, তো আপনারা ইচ্ছা করলে এটা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন, অর্থাৎ ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারেন। তো এখন আমরা এটা ট্রাই করব এবং এর টেস্ট কেমন সেটা পরীক্ষা করব। তারপরে আমি আপনাদের সামনে এর গুণাগুণ তুলে ধরব। তো আমার মাম্মাম প্রথম অরেঞ্জ জেল কেক কেটেছে, সে খেয়ে দেখবে কেমন।
খুব ভালো।
হ্যাঁ, আমার মাম্মামের খুব পছন্দ হয়েছে, তো নিশ্চয়ই খুব টেস্টি। এবার মাম্মাম ভ্যানিলা কেক টেস্ট করবে। কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে যারা বেশি কেক পছন্দ করে সেই বাচ্চারা এই ধরনের কেক নিশ্চয়ই পছন্দ করবে। তো কেকটি আমি এখন টেস্ট করব এবং টেস্ট করে দেখব যে এটা কেমন। মাম্মাম কিন্তু প্রথম সার্টিফাই করেছে যে এটা চমৎকার হয়েছে। এবার আমি প্রথম অরেঞ্জ জেল কেক টেস্ট করব। বন্ধুরা দেখুন কি চমৎকার কালার, অসাধারণ। বন্ধুরা দেখুন, আমি একটা প্লেটে নিয়েছি। কেকটা দেখেই খুব সুন্দর লাগছে এবং অসাধারণ কালার। তো এটা আমি টেস্ট করব। ওয়াও, অসাধারণ। এবার আমি ট্রাই করব ভ্যানিলা কেক। তো আমি একটা অংশ কেটে নিচ্ছি। আমি এবার ভ্যানিলা কেকটি ট্রাই করব। ওয়াও, অসাধারণ, দারুণ টেস্টি। যেমন কালার যেমন ডিজাইন তেমনই টেস্ট। বন্ধুরা, তো এবার আমাদের বাসায় কয়েকজন অতিথি আসছেন। আমার মাম্মামের শ্রদ্ধেয় গানের শিক্ষক মহোদয়, তাদের দিয়ে টেস্ট করব।
কেন মেঘের ছায়া আলি চাঁদের প্রভু।
বাহ, অসাধারণ, দারুণ। বন্ধুরা, এবার আমার মাম্মামের যে শ্রদ্ধেয় গানের গুরু বাবু বাবুল বিশ্বাস এবং আমাদের তবলাবাদক স্যার উত্তম বিশ্বাস, তারা কেকটা টেস্ট করবে এবং তারপর তারা বলবে যে এটার কোয়ালিটি কেমন। স্যার,
খুব ভালো,
ভালো হয়েছে?
খুব ভালো।
মূলতই এটা আসলে যেমন ডিজাইন
হুম হুম ভালো।
তেমন।
দুইটা কেক কিন্তু দুই রকম, এটা ভ্যানিলা ক্রীম আর এটা হল অরেঞ্জ জেল।
হুম।
এটা এই কেক হাউসের নাম হইল শৈলকুপা কেক হাউস। এটা হাসপাতালের দক্ষিণ গেটে, কবিরপুর সিটি পাবলিক স্কুল
হুম।
ওই বিল্ডিং এ অবস্থিত।
তো এই কেকের স্বত্বাধিকারী যিনি, তিনি আমাকে এই কেকটা পাঠিয়েছেন এটা রিভিউ করার জন্য বা এটা কেমন কেক সেটা ট্রাই করার জন্য। তো আমরা এটার ডিজাইন দেখে প্রথমেই আমাদের খুব ভালো লেগেছে। তারপরে আমার মাম্মাম, আমার মাম্মামের গানের গুরু এবং আমাদের তবলাবাদক স্যার, তারা টেস্ট করে খুবই প্রশংসা করলেন। তো বন্ধুরা, আপনারা দেখলেন, এখন থেকে দোকানের কেক না কিনে এই ঘরোয়া পরিবেশে তৈরি শৈলকুপা কেক হাউস থেকে আপনারা জন্মদিন বা বিবাহবার্ষিকীর কেক অর্ডার দিয়ে আপনাদের পছন্দ মতো ডিজাইন মতো কেক সাপ্লাই নিতে পারেন।
ভালো ভালো
তো এই ভিডিওর স্ক্রিনে এই শৈলকুপা কেক হাউসের মোবাইল নাম্বার দেয়া থাকবে, আপনারা সেখান থেকে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন।
ভালো হয়েছে।
ভালো স্যার?
হুম হুম, খুবই ভালো।
আচ্ছা, আমাদের স্যাররা যখন বলেছে যে এটা ভালো, নিশ্চয়ই ভালো। আর আমি তো খেয়েছি, আমিও ভালোই লাগলো, অসাধারণ টেস্টি।
বন্ধুরা, শৈলকুপা কেক হাউজের ফেসবুক পেজ লিংক আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেয়া থাকবে। এছাড়া আরো কিছু কেকের ডিজাইন আপনারা দেখে নিন। দোকানের অস্বাস্থ্যকর কেক না খেয়ে ঘরোয়া পরিবেশে তৈরি শৈলকুপা কেক হাউজের এই অসাধারণ কেকগুলো আপনারা অর্ডার করতে পারেন। সর্বশেষ কেকের প্রাইস, ভ্যানিলা ক্রিম কেক প্রতি পাউন্ড পাঁচশত টাকা আর চকলেট আইসক্রিম কেক প্রতি পাউন্ড চারশো টাকা। বর্তমান বাজার মূল্য হিসাবে এমন কোয়ালিটি সম্পন্ন কেক আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে। স্বাস্থ্যকর খাবার খান, সবাই সুস্থ থাকুন।